নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। একত্রিশতম বর্ষ শ্রাবণী মেলার উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। নয় আগস্ট সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই মেলার উদ্বোধন করেন তিনি।
এই বছরের মতো এবছরও আমাদের একত্রিশতম শ্রাবণী মেলা আমাদের হাউজিংয়ের এই মাঠে আজ থেকে অনুষ্ঠিত হতে চলেছে।
উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার কাউন্সিলর শাহাবুদ্দিন খান, ইন্তেখাব আলম, সনদ বক্সী সহ সমাজসেবী স্বরাজ ঘোষ। বর্ধমান উৎসব ময়দানে এদিন এই মেলার উদ্বোধন করে খোকন দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিভিন্ন সময় রাজ্য জুড়ে নানা মেলা ও উৎসবের আয়োজন করা হয়। বর্ধমান শহরেও সারা বছর বিভিন্ন সময় বিভিন্ন উৎসব ও মেলা হয়। এইসব আয়োজনের মূল লক্ষ্য হলো বিভিন্ন ব্যবসায়ীদের এইসব জায়গায় বাণিজ্যের সুযোগ করে দেওয়া। এর ফলে তারা আর্থিকভাবে অবশ্যই কিছুটা লাভবান হন। এই সমস্ত মেলা ও উৎসবের আয় থেকে তারা পরিবার পরিজনকে প্রতিপালন করতে পারেন। তাই এই ধরনের উৎসব ও মেলার আয়োজনের গুরুত্ব অপরিসীম। শ্রাবণী মেলা এখানে একত্রিশ বছর ধরে হচ্ছে। বর্ষায় বৃষ্টি হলেও বহু মানুষের সমাগম হয় এই মেলায়, বেচাকেনা হয় ভালো, যা এই ধরনের মেলা একটি গুরুত্বপূর্ণ দিক। স্বরাজ ঘোষ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বছরের বিভিন্ন সময় নানা মেলা ও উৎসব রাজ্যের বিভিন্ন প্রান্তে হয়ে থাকে, যার মূল লক্ষ্য হলো ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের সঙ্গে যুক্ত মানুষজনদের বাণিজ্যের সুযোগ করে দেওয়া, তাদের আয় বাড়ানো। বিভিন্ন মেলা ও উৎসবে উপস্থিত থেকে তারা অনেকেই আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার পথ খুঁজে পান।
আপনারা জানেন যে প্রতি বছরই এই শ্রাবণী মেলায় যেভাবে মানুষের ঢল নামে, আমরা আশা করব এবারও বর্ধমানবাসী আমাদের এই শ্রাবণী মেলায় এবারও প্রচুর মানুষের সমাগম হবে। তারই আজকে উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সঞ্চালিকা আমাদের সুদীপা, এখানে উপস্থিত আছেন আমাদের বর্ধমান পৌরসভার সম্মানীয় কাউন্সিলর আমাদের এই ওয়ার্ডের সনদ বক্সী মহাশয়, আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম, আমাদের সম্মানীয় উনত্রিশ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আমাদের স্বরাজ ঘোষ, আমাদের রয়েছেন আরেকজন বিশিষ্ট সমাজসেবী সমরজিৎ দাস এবং এই মেলা কমিটি যারা মূল উদ্যোক্তা আমাদের ইন্দ্রজিৎ সরকার মহাশয়, ধীরেন দে, বাপ্পা দাস এবং টুকাই, যারা সবাই মিলে প্রতি বছর বর্ধমানের মানুষকে একদিনে একটা এত বড় এক মাস ধরে মেলা উপহার, সঙ্গে সঙ্গে প্রতিদিন এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকবে।
অনুষ্ঠানের যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে সেই প্রাঙ্গণের সঞ্চালনা করছেন অনুষ্ঠানের সঞ্চালিকা আমার প্রিয় দিদি সুদীপাদি। উপস্থিত রয়েছেন যে মানুষটির জন্যে আজ আমার এখানে আসা বা যে মানুষটার আশীর্বাদ পেয়ে আমি প্রতিটি দিন পথ চলা শুরু করি, বর্ধমান দক্ষিণের বিধায়ক, বর্ধমানের নবরূপকার। এবং আমরা বিশ্বাসী যে বর্ধমানবাসীকে যে নতুন করে একটি স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছে, যে বর্ধমানকেও একটি বড় শহরের সাথে তুলনা করা যায়, সেই স্বপ্নটা দেখার সুযোগ করে দিয়েছে আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়। উপস্থিত রয়েছেন বর্ধমান পৌরসভার কাউন্সিলর ডক্টর ইন্তেখাব আলম, শাহাবুদ্দিন খান, সনদ বক্সি মহাশয় থেকে শুরু করে আমাদের বিশিষ্ট সমাজসেবী সমরজিৎ দাস সহ এই মেলার উদ্যোক্তা টুকাইদা, বাবনদা থেকে শুরু, বাপ্পাদা থেকে শুরু করে টুবাইদা থেকে শুরু করে সকলকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। দেখুন, এই মেলা ছোট্টবেলা থেকে আমরা এখানে আসি এবং এই মেলা বাংলার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মেলার দিকে এতটা জোর দিয়েছেন, কারণ আপনারা জানেন যে এখানে অনেক ছোট ক্ষুদ্র মাঝারি যে ব্যবসায়ীরা তারা আসেন এবং তারা নিজেদের ব্যবসার এখানে কিছুটা হলেও বৃদ্ধি করার সুযোগ পান, তাদের কেনা বেচার একটা জায়গা তৈরি হয়, তাদের একটা ইনকাম সোর্স তৈরি হয়, অর্থাৎ তাদের যে আর্থিক উন্নতির যে জায়গা এই মেলার মাধ্যমে আমরা দেখতে পাই। এবং বর্ধমান দক্ষিণে এই মেলা শুধু শ্রাবণী মেলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা কৃষ্ণ সাহেব পার্কের মেলা, যেটা সুদীপাদি একটু আগে বলছিল, যেটা বর্ধমান দক্ষিণের বিধায়কের সহযোগিতা একটা অন্য মাত্রা পেয়েছে, সেই মেলাও অনেকটা অনেক অনেক যারা দূর দূরান্ত থেকে যে ব্যবসায়ীরা আসে তাদেরকে নতুন করে বাঁচার সুযোগ করে দেয়।
বিভিন্ন সময় জেলার বিভিন্ন থানা এলাকা থেকে চুরি যাওয়া একশো সাঁইত্রিশটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে।
ষোলো, সিরিয়াল নাম্বার সতেরো, সিরিয়াল নাম্বার সতেরো।
হৃদয় রঞ্জন মাইতি, হৃদয় রঞ্জন মাইতি, হৃদয় রঞ্জন মাইতি, হৃদয় রঞ্জন মাইতি।
জানা গেছে, জেলা পুলিশের পক্ষ থেকে প্রাপ্তি কর্মসূচির মধ্য দিয়ে এই চুরি যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। নয় আগস্ট জেলা পুলিশ লাইন অডিটোরিয়াম থেকে এই সমস্ত ফোনগুলি তার মালিকদের হাতে তুলে দেওয়া হয়। জেলা পুলিশের পক্ষ থেকে এই সমস্ত মোবাইলগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেন পুলিশ সুপার আমনদীপ, অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি সহ জেলা পুলিশের আধিকারিকবৃন্দ। এই প্রসঙ্গে পুলিশ সুপার আমনদীপ জানান, চুরি যাওয়া এই মোবাইলগুলির বিষয় বিভিন্ন থানায় অভিযোগ করা হয়েছিল। জেলা পুলিশের বিশেষ টিম এই সব মোবাইলগুলি উদ্ধার করে। পাঁচশোটি মতো অ্যান্ড্রয়েড মোবাইল উদ্ধার করা সম্ভব হয়। এর মধ্যে বেশিরভাগ মোবাইল জেলার বিভিন্ন থানা থেকে প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে একশো সাঁইত্রিশটি মোবাইল সঠিক মালিকদের হাতে তুলে দেওয়া হলো পুলিশ লাইন অডিটোরিয়ামে। চুরি যাওয়া এই সমস্ত মোবাইলগুলি প্রায় এক বছর পর ফিরে পেয়ে খুশি তার মালিকরা। তারা বলেন, ভাবতেই পারিনি এইভাবে চুরি যাওয়া মোবাইলগুলি এতদিন পর ফিরে পাবো।
ফোন হারিয়েছে ওরাও আজকে ব্যাক পেয়েছে। কোনো কোনো সময় কোনো কোনো কারণে একটু পসিবল হয় না কি ইমিডিয়েটলি ফোন রিকভার করা, কিন্তু দেন অলসো আমরা সবসময় সেটা প্রসেস করতে থাকি অ্যান্ড আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব ফোন রিকভার করে যত তাড়াতাড়ি সম্ভব লোককে পাবলিককে ব্যাক দেওয়া যায়। তো আজকে এটাই করার জন্য আমরা একটা ছোটো করে প্রোগ্রাম রেখেছি, যেখানে প্রায় একশো চাল্লিশ একশো এক্স্যাক্টলি একশো সাঁইত্রিশ ফোন আমরা আজকে রিকভার করেছি। এখানে বেশিরভাগই লোক এসছেন, যারা আসেননি ওনাদেরকে থানার মাধ্যমে আবার আমরা ফোন ডিস্ট্রিবিউট করে দেবো। যতটুকু দেখতে পাচ্ছি কি লোক ফোন পে নিজের ফোন পে কোনো কোনো লোক ছ মাস পরে, কোনো লোক এক দেড় বছর পরে পেয়েছে, সবাই খুশি। আমরা আগামী আগামী দিনেও চেষ্টা করবো কি যত এরকম যদি কোনো কমপ্লেন্ট থাকে, লোকের কোনো গ্রিভান্স থাকে, সেটাকে ইমিডিয়েটলি আমরা ফোন বগেরা রিকভার করে পাবলিককে পাবলিক হাতে তুলে দেবো। এটা ছাড়াও যদি কোনো পাবলিকের কমপ্লেন্ট হয় তো আমরা সবসময় অ্যাভেলেবেল থাকছি পাবলিক জন্য। যদি এরকম কারো কমপ্লেন্ট থাকে, পাবলিক আপনারা নিয়ারেস্ট থানাতে গিয়ে কমপ্লেন্ট করতে পারবেন। ওই কমপ্লেন্ট ইভেনচুয়ালি আমাদের কাছে এখানে ফাইনালি আমাদের কাছে হেডকোয়ার্টার চলে আসবে। আমাদের লেভেলে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।